আম্মাজান, আল্লাহর রাস্তায় কয়টা ভিক্ষা দেবেন?
আচ্ছা চাচা, আপনি একটু দাঁড়ান, আমি এখনই দিচ্ছি। কিন্তু চাচা, আমার কাছে তো এই পঞ্চাশ টাকা ছাড়া আর হবে না, আপনি এটাই রাখেন।
আম্মাজান, আল্লাহ আপনার অনেক ভালো করো, আমি আল্লাহর কাছে দোয়া করি আপনি আজীবন সুখী হন।
আচ্ছা।
আম্মাজান, আম্মাজান একটা কথা কমু, আপনি কিছু মনে করবেন না তো?
হ্যাঁ বলেন, কি বলবেন?
হয়েছে কি আম্মাজান, আমার একটা মেয়ে আছে, আমার মেয়েটারে আমি ভিক্ষা করে লেখাপড়া শিখাই দিছি। এই শীত আইছে তো, আমার মাইয়ারে এখন আমি গরম জামা কাপড় কিনে দিতে পারি নাই। ভিক্ষা করে যেই কয়টা টাকা পাই, মাইয়ার লেখাপড়ার খরচ আর খাওয়া দাওয়া আর কি চলে কোন রকম। তাই আম্মাজান, আপনার যদি পুরান শীতের কোনো জামা কাপড় থাকে আমারে যদি দিতেন, আমার মাইয়ারে আমি দিতাম, খুব উপকার হইতো আম্মাজান।
চাচা, আমি আমার পুরনো শীতের কাপড় না হয় দিলাম, কিন্তু চাচা একটা কথা বলেন তো, মানে আপনি যে আপনার মেয়ের কথা বললেন, এই মেয়ে ছাড়া কি আপনার কোনো সন্তান নাই?
আমার একটা ছেলে আর একটা মেয়ে ছিল। ছোটবেলা ঈদের আগে আমার ছেলে আমার কাছে নতুন জামা কাপড় চাইছিল, কিন্তু আমি দিতে পারি নাই। আমার ছেলেটা আমার উপরে রাগ করে সেই যে চলে গেল, আর আমার ছেলের আমি খুঁজে পাই নাই। তারপর আমার এই মাইয়ারে নিয়ে আমি এখন থাকি, আমি সারাদিন ভিক্ষা করি, আমার মাইয়ারে ভালো একটা স্কুলে পড়াইতেছি। আমি স্বপ্ন দেখি আমার মাইয়ারে নিয়ে, আমার মাইয়া যদি মানুষের মতো মানুষ হয় তাহলে আমি শান্তি পাবো। তাই আর কি আম্মাজান আপনার কাছে আবদার করছি, আপনার যদি পুরান জামা কাপড় যদি থাকে তাহলে আমার দিলে আমার খুব উপকার হবে। আমার মাইয়াটারে আমি এই শীতের মধ্যে পরামো।
আব্বা, তুমি এখনো বাড়িতে যাও নাই? চলো।
তুই আবার কেন আইছিস? আমি তো আরেকটু পরে বাসায় যাইতাম।
না, তুমি চলো।
রূপা, তুই আর এই লোকটাকে?
উনি উনি আমার আব্বা, আর আমি আমার আব্বারে নিয়ে অনেক গর্ববোধ করি। আমার আব্বাই ভিক্ষা করে আমার এত দূর পড়াশোনা করাইছে।
আমার যা কিছু জানার, যা কিছু বোঝার, আমি সবকিছু বুঝে গিয়েছি। তুই এক কাজ কর, তুই তোর বাবাকে নিয়ে এক্ষুনি আমার বাসায় চল।
কেন যাবো? না না না, আমি আজকে যাবো না, অন্যদিন যাবো না।
তোকে আমি যেটা বলছি তুই সেটাই করবি। তুই এখন তোর বাবাকে নিয়ে আমার সঙ্গে বাসায় যাবি মানে যাবি, একটা কথা বলবি না। তোর বাবাকে নিয়ে চল, এখনই চল।
আচ্ছা চলো আব্বা, আমি দিতেছি, চলো।
আমি নিতেছি।
মোনা, বাবা, তুমি এইখানে আমার বাড়িতে? বাবা, আমি আমি তোমাদের অনেক খুঁজছি বাবা, তোমরা আমার বাড়িতে এই সময় এখানে, আমি চিন্তাও করতে পারি নাই বাবা। I am sorry, আমি তোমাদের সাথে অনেক খারাপ আচরণ করছিলাম, আমি তোমার সাথে খারাপ আচরণ করে চলে আসছিলাম বাবা। আমি আমি বাধ্য হয়ে তোমার সাথে এমনটা করছিলাম। আমি জানি আমি যদি তোমাকে বলতাম যে বাবা আমি তোমার কষ্ট সহ্য করতে পারতেছি না, আমি নিচে পরিশ্রম করতে চাই, আমি তোমার পাশে দাঁড়াইতে চাই, তাহলে তুমি কোনোদিন আমাকে পরিশ্রম করতে দিতে না বাবা। এই জন্য আমি বাধ্য হয়ে ইচ্ছা করে তোমার সাথে খারাপ আচরণ করছিলাম, খারাপ আচরণ করে রাগ করে বাড়ি থেকে চলে আসছিলাম বাবা। সে চলে আসার পর থেকে আমি দিন রাত পরিশ্রম করছি বাবা, দিনের পর দিন মাথার ঘাম পায়ে ফেলছি, যে কোনো কাজ আমার সামনে আসছে আমি সব কাজ করছি। আমার শুধু একটাই চিন্তা ছিল, কিভাবে টাকা উপার্জন করা যায়, কিভাবে অনেক অনেক টাকা আমি ইনকাম করতে পারবো, আমি আমার বাবার পাশে দাঁড়াইতে পারবো। আমি ইনকাম করছি বাবা, আজকে আমার কাছে বাড়ি গাড়ি টাকা পয়সা কোনো কিচ্ছুর অভাব নাই। কিন্তু যখন আমার সবকিছু হয়ে গেছে, আমি গ্রামে গেছিলাম বাবা, আমি আমি গিয়ে তোমাদেরকে খুঁজে পাইনি। আমি গ্রামের প্রত্যেকটা জায়গায় তোমাদেরকে খুঁজছি, যাকেই জিজ্ঞেস করছি সেই আমাকে একটা কথাই বলছে যে তোর বাবা যে কোথায় চলে গেছে আমরা কিচ্ছু জানি না, কাউকে কোনো কিচ্ছু বলে যায় নাই। ওই গ্রাম থেকে চলে আসার পর বাবা আমি শহরের প্রত্যেকটা জায়গায় তোমাদেরকে খুঁজছি। আমি যখনই বাসা থেকে বের হয়েছি সব সময় আমার চোখ এদিক ওদিক শুধু ঘোরাফেরা করছে তোমাদেরকে খোঁজার জন্য, কিন্তু আমি কোথাও তোমাদেরকে খুঁজে পাই নাই। আর আজকে আজকে তোমরা আমার চোখের সামনে, তাও আবার আমার বাড়িতে, আমি আমি চিন্তাও করতে পারতেছি না বাবা।
বাবা আলিফ, ওই যে তুই রাগ করে চলে আইলি, তারপর তোরে আমি অনেক খুঁজছি, কোথাও তোরে আমি পাই নাই। তারপর তারপর তোর বোনরে নিয়ে আমি শহরে চলে আইছি। আমি ভিক্ষা করি, তোর বোনরে স্কুলে ভর্তি করে দিছি, ভিক্ষা করে যা পাই তোর বোনের পড়ালেখা চালাই, আর কোন রকম দুই বাপ বেটি দুই বেলা খাইয়া থাকি। আলিফ রে, তুই চলে আসার পর আমি শুধু তোর এইখানে খুঁজছি, এই দুই চোখ শুধু খালি তোরে খুঁজছে। তোর অভাবটা আমি আজও ভুলতে পারি নাই। তুই কত বড় হয়ে গেছস, আর আর তুই পরিবর্তন হয়েছস, তোরে দেখে এইটাই আমার শান্তি।
হ্যাঁ ভাইয়া, আমরা তোমার অনেক খুঁজছি, আর আব্বা তোমার জন্য প্রতি রাইতে কাঁদছে, প্রতি রাইতে তোমার কথা আমারে কইছে।
আমি সবকিছুর জন্য দোষী বাবা, হ্যাঁ সবকিছুর জন্য আমি দোষী। আজকে আমার বাবা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে নিজের জীবিকা নির্বাহ করতেছে, এটার জন্য একমাত্র দায় যদি কেউ থাকে সেটা আমি। আমি যদি তোমাদেরকে ওইভাবে ফেলে না রেখে চলে আসতাম তাহলে হয়তো আজকে তোমাদের এরকম দিন দেখতে হতো না। কিন্তু বাবা বিশ্বাস করো, আমি ইচ্ছা করে কাজটা করছিলাম। আমি ভাবছিলাম আমি পরিশ্রম করে আমি তোমাদের কাছে যাবো, আমি তোমাদের জীবনটা আরো সুন্দর করে দিব, কিন্তু গিয়ে যে আমি তোমাদেরকে আর কখনো খুঁজে পাবো না সেটা তো আমি কল্পনা করতে পারি নাই। আজকে আমার কাছে সবকিছু আছে, সবকিছু থেকেও আমার কাছে কিচ্ছু নাই বাবা। এত বাড়ি গাড়ি টাকা পয়সা অর্থ সম্পত্তি দিয়ে আমি কি করবো যেগুলো আমার বাবা আমার বোন ভোগ করতে পারবে না, যেগুলো স্বাদ তারা নিতে পারবে না, এইসব দিয়ে আমি কি করব?
আমার মনে একটু শান্তি ছিল না বাবা, সবকিছু থাকার পরও আমি কেমন যেন নিঃস্ব ছিলাম বাবা। আজকে আজকে আমি অনেক খুশি, আজকে সত্যি আমি অনেক খুশি যে আমি আমার বাবা আমার বোনকে খুঁজে পাইছি। আমার আমার আর কিচ্ছু চাওয়ার নাই, আমার আর কিচ্ছু চাওয়ার নাই।
ওরে বাবা, ও আল্লাহ তোরে ফিরাই দিছে। এই যে এই যে তোর বউ, আমার লক্ষ্মী বৌমা, আমার লক্ষ্মী বৌমা রুসিলাই তোরে আজকে আমি কইজা পাইছি রে বাবা। আমি অনেক খুশি হয়েছি তুই এরকম লক্ষ্মী একটা বউ পাইছস। মারে তোর আর কোনো কষ্ট হইব না, শীতের কাপড়ের জন্য তুই আর শীতে কষ্ট করবি না। তোর ভাই কত বড় লোক দেখছোস, অনেক শীতের কাপড় চোপড় পরবি, লেখাপড়ারও কোনো অসুবিধা হইব না।
হ্যাঁ বাবা, তোমাদের শুধু শীতের কাপড় কেন, আজকের পর থেকে তোমাদেরকে এতটুকু অভাব কোনোদিন স্পর্শ করতে পারবে না। তোমার ছেলের আল্লাহর রহমতে সবকিছু আছে, যেদিকে তাকাবো সেদিকে শুধু সুখ আর সুখ। আজকের পর থেকে আমার সংসার আর কখনো কোনো কিচ্ছুর জন্য অশান্তি হবে না, কারো মনে কোনো রকম কষ্ট থাকবে না। আর তোমাকে অনেক ধন্যবাদ, আমি আজকে শুধুমাত্র তোমার ওসিলায় আমার বাবা বোনকে খুঁজে পাইছি। আমি হয়তো জীবনে কোনো একটা ভালো কাজ করছিলাম, যার কারণে আমি তোমার মতো একজন মানুষকে পাইছি। আমার কোনো কষ্ট নাই মোনা। আজকে আজকে আমি অনেক হ্যাপি। আমার আমার জীবন এখন স্বয়ংসম্পূর্ণ, আমার আর কিচ্ছু দরকার নাই, কিচ্ছু না।
হ্যাঁ আলিফ, শুধু তুমি খুশি না, আমি অনেক খুশি, কারণ আমিও বাবাকে ফিরে পেয়েছি। কারণ আমার নিজের তো বাবা নেই, তাই আজকে থেকে আপনি আমার বাবা, আর আপনাকে আমি নিজের বাবার থেকে অনেক বেশি ভালোবাসবো। আর ও তো আমার ছোট বোন। আর আজকে পর থেকে আমরা একসাথে এই বাড়িতে থাকবো, অনেক হাসি খুশি দিন কাটাবো আমরা সবাই মিলে একসাথে।
আচ্ছা তুমি এক কাজ করো, ওদেরকে ভিতরে নিয়ে যাও, দেখো না কি অবস্থা ঠান্ডার ভিতরে, পোশাক আশাক চেঞ্জ করে দাও।
হ্যাঁ আমি এখনই নিয়ে যাচ্ছি, আসো তোমরা।
মোনা কেমন আছে?
তোর এত বড় সাহস তুই আমার ম্যামের গায়ে হাত দিছিস, আবার তার নাম ধরে ডাকতেছিস?
এটা কোন ধরনের ব্যবহার? হ্যাঁ, উনি আমার হাত ধরছে ঠিক আছে, তাই বলে কি ওনাকে থাপ্পড় দিতে হবে? হ্যাঁ, ভদ্রতা শেখোনি তুমি?
ম্যাম হাত তো ধরছে, আবার নাম ধরে ডাকছে।
তো কি হয়েছে, উনি আমার নাম ধরে ডেকেছে তো, হ্যাঁ, তাই বলে কি ওনার গায়ে হাত দিতে হবে? ফার্দার এই ধরনের কাজ যেন কোনোদিন আমি না করতে দেখি।
মোনা আমাকে চিনতে পারতেছিস না? ওই যে স্কুলের টপার ছিলাম, আমরা একই সাথে পড়াশোনা করতাম।
Excuse me, I am sorry, আমি সত্যি আপনাকে চিনতে পারলাম না।
আরে ওই যে আমি বিভিন্ন ধরনের আওয়াজ বের করে সবাইকে হাসাইতাম, মনে পড়ছে? এখনো চিনতে পারতেছিস না? ওই যে একটা গানে ফানি হইতে নাচানাচি করতাম না, ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপ, মনে পড়ছে?
না তো।
ওই যে ওয়ান সেকেন্ড, আমাদের স্কুলের বাইরে একটা ঝালমুড়িওয়ালা ছিল, ওই যে এইভাবে ডাকতো, এই ঝালমুড়ি, মনে আছে? তুই তোর মাকে বলতি যে মা আমি এখান থেকে ঝালমুড়ি খাবো।
ও হ্যাঁ, এখন মনে পড়েছে। তার মানে তুই আলিফ, রাইট? কতদিন পর তোর সাথে দেখা। বাই the way, তোর এই অবস্থা কেন? তুই এখানে সিকিউরিটি পোশাকে, মানে তুই এখানে সিকিউরিটি গার্ডের চাকরি করতেছিস? আলিফ, তোর না অনেক বড় একটা অ্যাম্বিশন ছিল যে অনেক বড় কিছু করবি, ইঞ্জিনিয়ার হবি, তুই তো পড়াশোনা অনেক ভালো ছিলি, তাহলে তোর এই অবস্থা কেন?
হ্যাঁ, অনেক স্বপ্ন ছিল, কিন্তু হঠাৎ করে বাবার একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তারপর থেকে বাবার চিকিৎসার খরচ চালানোর জন্য নিজেরই পরিশ্রম করা শুরু করে দিতে হয়, কারণ একমাত্র উপার্জনক্ষম মানুষ তো আমার বাবাই ছিল। বাবার এরকম অবস্থার পরে বাবার চিকিৎসার জন্য অনেকগুলো টাকা খরচ হয়ে যায়। তারপরে আর পড়াশোনাটা চালাইতে পারি নাই, সংসারের হাল ধরতে হয়েছে, বাবার ওষুধ, মায়ের ওষুধ, পুরো সংসারের খরচ, সবকিছু মিলিয়ে এখানে আমি একটা চাকরি নিয়ে নিয়েছি, এই যে সিকিউরিটি গার্ডের চাকরি। আর তাছাড়াও আমার স্বপ্ন তো স্বপ্নের জায়গায় আছে, তাই না? যখন একটু পরিবারটা সচ্ছল হয়ে যাবে তখন না হয় আবার চেষ্টা করবো, সমস্যা কি? এমনিতেও ভালো স্টুডেন্ট বলে কথা।
খুব খারাপ লাগলো তোর কথা শুনে, মানে তোর লাইফে এত কিছু ঘটে গেল, আঙ্কেলের দুনিয়া থেকে চলে গেল, তোর এই অবস্থার আমি কিছুই জানি না। আসলে কারোর সাথে বাবা যোগাযোগ নেই তো তাই।
ম্যাডাম, আমাদের ইম্পর্টেন্ট একটা মিটিং আছে, দেরি হয়ে যাচ্ছে, চলুন।
আলিফ, আমার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, অ্যাটেন্ড করতে হবে। মিটিংটা অ্যাটেন্ড করে এসে তোর সাথে কথা বলবো, কেবিনে চলে আসিস। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যা, সরি, ঠিক আছে ম্যাম, আপনি যান।
চলো।
ম্যাডাম, আপনার বন্ধু তো একজন সিকিউরিটি গার্ড, আর এটা যদি অফিসের কেউ জানে তাহলে তো আপনার মান সম্মান থাকবে না।
হুম, কথা তুমি ঠিকই বলেছো। আমার বন্ধু একজন সিকিউরিটি গার্ড, এটা যদি অফিসের কেউ জানে তাহলে তো আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, ও যদি সবাইকে বলে দেয় যে ও আপনার বন্ধু, তাহলে বুঝতে পারতেছেন ম্যাম কি হবে?
আচ্ছা আমাকে একটা আইডিয়া দাও তো, কি করতে পারি, মানে কি করলে আমার জন্য ভালো হয়?
ম্যাডাম, আপনি একটা কাজ করেন, আপনি ওকে চাকরি থেকে বের করে দেন, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে।
আচ্ছা, তার মানে তুমি বলতে চাচ্ছ যে ওকে আমি ওর চাকরি থেকে বের করে দিই, তাহলে কেউ জানলো না যে ও আমার বন্ধু, আর আমার মান সম্মান নষ্ট হলো না। হুম, গুড আইডিয়া, সত্যি তুমি আসলে অনেক ইন্টেলিজেন্ট। আচ্ছা ঠিক আছে, চলো আগে মিটিংটা শেষ করে আসি, তারপর কেবিনে বসে কথা বলা যাবে।
আচ্ছা চল।
ম্যাডাম আমারে ডাকছেন?
হ্যাঁ, তোমাকে আমি ডেকেছি। আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলি, তুমি আমার ক্লাসমেট, কিন্তু তুমি আমার কোম্পানিতে সিকিউরিটি গার্ডে জব করতেছো, আর আমি এই কোম্পানির ওনার। এখন তুমি আমার ফ্রেন্ড হয়ে তুমি এই কোম্পানির সিকিউরিটি গার্ডে যদি জব করো, তাহলে এটা তো আমার রেপুটেশনে একটা কেমন হয়ে যায় না, মানে মানুষজন তো ছি ছি করবে যে ছি, ম্যাডামের বন্ধু একজন সামান্য সিকিউরিটি গার্ড, এটা তো আসলে মানা যায় না। তাই আমি ডিসিশন নিয়েছি যে আমি তোমাকে জবটা থেকে বরখাস্ত করবো, মানে আমি তোমার এই জবটা রাখতে পারতেছি না।
ম্যাডাম আপনি এসব কি বলতেছেন? দেখেন ম্যাডাম, এই চাকরিটাই আমার একমাত্র সম্বল। আপনি যদি আমার চাকরিটা নিয়ে নেন তাহলে আমি পথে বসে যাবো, আমার পরিবারটা চালানোর মতো ক্ষমতা আমার কাছে থাকবে না। ম্যাডাম প্লিজ এমন করবেন না, আল্লাহর দোহাই লাগে, আমি আমি আপনার কাছে হাত জোর করে বলতেছি।
দেখো, এখানে আসলে আমার কিছু করার নাই, আমি যে ডিসিশন নিয়ে ফেলছি it's final. আর ওই যে বললাম, আমি আমার রেপুটেশনে কোনো প্রকার কম্প্রোমাইজ করবো না। আমার অফিসের কলিগরা এটা বলে হাসাহাসি করবে যে ম্যাডামের বন্ধু দারোয়ান, ছি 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 কি অবস্থা, এটা তো আমি একদমই বরদাস্ত করবো না। আমাকে নিয়ে কেউ হাসবে বা আমার বন্ধুকে নিয়ে কেউ হাসবে, এটা আমি টোটালি টলারেট করতে পারবো না। এর জন্য আমি ডিসিশন নিয়েছি যে আমি তোমাকে দারোয়ানের চাকরি থেকে বরখাস্ত করলাম, বাট আমি তোমাকে ম্যানেজিং পোস্টে হায়ার করলাম।
সত্যি ম্যাডাম, ম্যাডাম আপনি সত্যি কথা বলতেছেন? আমি আমি বিশ্বাস করতে পারতেছি না। আমি এক মুহূর্তের জন্য ভেবে নিয়েছিলাম যে আপনি যদি আমাকে চাকরি থেকে বের করে দেন তাহলে আমি কোথায় যাব, আমি কিভাবে কি করব, আমি কিভাবে এত সবকিছু ব্যবস্থা করব। আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ madam. I am extremely happy, I am so happy.
শোনো আলিফ, আমি তোমার জন্য তেমন কিছুই করিনি, তুমি যেটা ডিজার্ভ করো আমি তোমাকে সেটাই দিয়েছি। তুমি অনেক ট্যালেন্টেড একজন পার্সন, অনেক হায়ার এডুকেটেড নিয়েছো, বা তুমি সময়ের অভাবে বা তোমার পরিস্থিতির শিকার হয়ে তুমি এই চাকরিটা করছো। আর আমি চাই না যে আমার বন্ধুকে নিয়ে কেউ হাসাহাসি করুক। আর তুমি যে আমাকে বারবার thanks বলছো, thanks কেন বলতেছো? তুমি ডিজার্ভ করো বিধে আমি তোমাকে এই পোস্টটা দিয়েছি। আর সব থেকে ইম্পর্টেন্ট কথা, আমি চাই না যে আমাকে বা আমার ফ্রেন্ডকে নিয়ে কেউ হাসাহাসি করুক বা তুচ্ছ তাচ্ছিল্য করুক, এর জন্য আমার ডিসিশন নেওয়া। তো আর কথা না বাড়াই, বাট তোমার কাছে আমার ছোট্ট একটা চাওয়া, সেটা হচ্ছে তোমাকে আমি যে ম্যানেজিং পোস্টের জন্য হায়ার করলাম, তুমি এই পজিশনটা ঠিকঠাক ভাবে রক্ষা করবে আর কালকে ঠিকঠাক মতো চলে আসবে, কেমন?
G madam, thank you very much. I am so happy. আমি আপনাকে কি বলে ধন্যবাদ দিব আমি বলে বোঝাইতে পারবো না, বা আমার কাছে সেই ভাষাটা নাই। আমি আপনার কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো। Thank you, thank you. Mona কেমন আছিস?
তোর এত বড় সাহস, তুই আমার ম্যামের গায়ে হাত দিছিস, আবার তার নাম ধরে ডাকতেছিস?
এটা কোন ধরনের ব্যবহার? হ্যাঁ, উনি আমার হাত ধরছে ঠিক আছে, তাই বলে কি ওনাকে থাপ্পড় দিতে হবে? হ্যাঁ, ভদ্রতা শেখোনি তুমি?
ম্যাম হাত তো ধরছে, আবার নাম ধরে ডাকছে।
তো কি হয়েছে, উনি আমার নাম ধরে ডেকেছে তো, হ্যাঁ, তাই বলে কি ওনার গায়ে হাত দিতে হবে? ফার্দার এই ধরনের কাজ যেন কোনোদিন আমি না করতে দেখি।
মোনা আমাকে চিনতে পারতেছিস না? ওই যে স্কুলের টপার ছিলাম, আমরা একই সাথে পড়াশোনা করতাম।
Excuse me, I am sorry, আমি সত্যি আপনাকে চিনতে পারলাম না।
আরে ওই যে আমি বিভিন্ন ধরনের আওয়াজ বের করে সবাইকে হাসাইতাম, মনে পড়ছে? এখনো চিনতে পারতেছিস না? ওই যে একটা গানে ফানি ওয়েতে নাচানাচি করতাম না, ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপ, মনে পড়ছে?
না তো।
ওই যে ওয়ান সেকেন্ড, আমাদের স্কুলের বাইরে একটা ঝালমুড়িওয়ালা ছিল, ওই যে এইভাবে ডাকতো, এই ঝালমুড়ি, মনে আছে? তুই তোর মাকে বলতি যে মা আমি এখান থেকে ঝালমুড়ি খাবো।
ও হ্যাঁ, এখন মনে পড়েছে। তার মানে তুই আলিফ, রাইট? কতদিন পর তোর সাথে দেখা। বাই the way, তোর এই অবস্থা কেন? তুই এখানে এইভাবে সিকিউরিটি পোশাকে, মানে তুই এখানে সিকিউরিটি গার্ডের চাকরি করতেছিস? আলিফ, তোর না অনেক বড় একটা অ্যাম্বিশন ছিল যে অনেক বড় কিছু করবি, ইঞ্জিনিয়ার হবি, তুই তো পড়াশোনা অনেক ভালো ছিলি, তাহলে তোর এই অবস্থা কেন?
হ্যাঁ, অনেক স্বপ্ন ছিল, কিন্তু হঠাৎ করে বাবার একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তারপর থেকে বাবার চিকিৎসার খরচ চালানোর জন্য নিজেরই পরিশ্রম করা শুরু করে দিতে হয়, কারণ একমাত্র উপার্জনক্ষম মানুষ তো আমার বাবাই ছিল। বাবার এরকম অবস্থার পরে বাবার চিকিৎসার জন্য অনেকগুলো টাকা খরচ হয়ে যায়। তারপরে আর পড়াশোনাটা চালাইতে পারি নাই, সংসারের হাল ধরতে হয়েছে, বাবার ওষুধ, মায়ের ওষুধ, পুরো সংসারের খরচ, সবকিছু মিলিয়ে এখানে আমি একটা চাকরি নিয়ে নিয়েছি, এই যে সিকিউরিটি গার্ডের চাকরি। আর তাছাড়াও আমার স্বপ্ন তো স্বপ্নের জায়গায় আছে, তাই না? যখন একটু পরিবারটা সচ্ছল হয়ে যাবে তখন না হয় আবার চেষ্টা করবো, সমস্যা কি? এমনিতেও ভালো স্টুডেন্ট বলে কথা।
খুব খারাপ লাগলো তোর কথা শুনে। মানে তোর লাইফে এত কিছু ঘটে গেল, আঙ্কেলের দুনিয়া থেকে চলে গেল, তোর এই অবস্থা আর আমি কিছুই জানি না। আসলে কারোর সাথে বাবা যোগাযোগ নেই তো তাই।
ম্যাডাম, আমাদের ইম্পর্টেন্ট একটা মিটিং আছে, দেরি হয়ে যাচ্ছে, চলুন।
আলিফ, আমার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, অ্যাটেন্ড করতে হবে। মিটিংটা অ্যাটেন্ড করে এসে তোর সাথে কথা বলবো, কেবিনে চলে আসিস। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যা, সরি, ঠিক আছে ম্যাম, আপনি যান।
চলো।
ম্যাডাম, আপনার বন্ধু তো একজন সিকিউরিটি গার্ড, আর এটা যদি অফিসের কেউ জানে তাহলে তো আপনার মান সম্মান থাকবে না।
হুম, কথা তুমি ঠিকই বলেছো। আমার বন্ধু একজন সিকিউরিটি গার্ড, এটা যদি অফিসে কেউ জানে তাহলে তো আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, ও যদি সবাইকে বলে দেয় যে ও আপনার বন্ধু, তাহলে বুঝতে পারতেছেন ম্যাম কি হবে?
আচ্ছা আমাকে একটা আইডিয়া দাও তো, কি করতে পারি, মানে কি করলে আমার জন্য ভালো হয়?
ম্যাডাম, আপনি একটা কাজ করেন, আপনি ওকে চাকরি থেকে বের করে দেন, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে।
আচ্ছা, তার মানে তুমি বলতে চাচ্ছ যে ওকে আমি ওর চাকরি থেকে বের করে দিই, তাহলে কেউ জানলো না যে ও আমার বন্ধু, আর আমার মান সম্মান নষ্ট হলো না। হুম, গুড আইডিয়া, সত্যি তুমি আসলে অনেক ইন্টেলিজেন্ট। আচ্ছা ঠিক আছে, চলো আগে মিটিংটা শেষ করে আসি, তারপর কেবিনে বসে কথা বলা যাবে।
আচ্ছা চল।
ম্যাডাম আমারে ডাকছেন?
হ্যাঁ, তোমাকে আমি ডেকেছি। আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলি। তুমি আমার ক্লাসমেট, কিন্তু তুমি আমার কোম্পানিতে সিকিউরিটি গার্ডে জব করতেছো, আর আমি এই কোম্পানির ওনার। এখন তুমি আমার ফ্রেন্ড হয়ে তুমি এই কোম্পানির সিকিউরিটি গার্ডে যদি জব করো, তাহলে এটা তো আমার রেপুটেশনে একটা কেমন হয়ে যায় না, মানে মানুষজন তো ছি ছি করবে যে ছি, ম্যাডামের বন্ধু একজন সামান্য সিকিউরিটি গার্ড, এটা তো আসলে মানা যায় না। তাই আমি ডিসিশন নিয়েছি যে আমি তোমাকে জবটা থেকে বরখাস্ত করবো, মানে আমি তোমার এই জবটা রাখতে পারতেছি না।
ম্যাডাম আপনি এসব কি বলতেছেন? দেখেন ম্যাডাম, এই চাকরিটাই আমার একমাত্র সম্বল। আপনি যদি আমার চাকরিটা নিয়ে নেন তাহলে আমি পথে বসে যাবো, আমার পরিবারটা চালানোর মতো ক্ষমতা আমার কাছে থাকবে না। ম্যাডাম প্লিজ এমন করবেন না, আল্লাহর দোহাই লাগে, আমি আমি আপনার কাছে হাত জোর করে বলতেছি।
দেখো, এখানে আসলে আমার কিছু করার নাই, আমি যে ডিসিশন নিয়ে ফেলছি it's final. আর ওই যে বললাম, আমি আমার রেপুটেশনে কোনো প্রকার কম্প্রোমাইজ করবো না। আমার অফিসের কলিগরা এটা বলে হাসাহাসি করবে যে ম্যাডামের বন্ধু দারোয়ান, ছি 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 কি অবস্থা, এটা তো আমি একদমই বরদাস্ত করবো না। আমাকে নিয়ে কেউ হাসবে বা আমার বন্ধুকে নিয়ে কেউ হাসবে, এটা আমি টোটালি টলারেট করতে পারবো না। এর জন্য আমি ডিসিশন নিয়েছি যে আমি তোমাকে দারোয়ানের চাকরি থেকে বরখাস্ত করলাম, বাট আমি তোমাকে ম্যানেজিং পোস্টে হায়ার করলাম।
সত্যি ম্যাডাম, ম্যাডাম, আপনি সত্যি কথা বলতেছেন? আমি আমি বিশ্বাস করতে পারতেছি না। আমি এক মুহূর্তের জন্য ভেবে নিয়েছিলাম যে আপনি যদি আমাকে চাকরি থেকে বের করে দেন তাহলে আমি কোথায় যাব, আমি কিভাবে কি করব, আমি কিভাবে এত সবকিছু ব্যবস্থা করব। আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ madam. I'm I'm extremely happy, I'm I'm so happy.
শোনো আলিফ, আমি তোমার জন্য তেমন কিছুই করিনি, তুমি যেটা ডিজার্ভ করো আমি তোমাকে সেটাই দিয়েছি। তুমি অনেক ট্যালেন্টেড একজন পার্সন, অনেক হায়ার এডুকেটেড নিয়েছো, বা তুমি সময়ের অভাবে বা তোমার পরিস্থিতির শিকার হয়ে তুমি এই চাকরিটা করছো। আর আমি চাই না যে আমার বন্ধুকে নিয়ে কেউ হাসাহাসি করুক। আর তুমি যে আমাকে বারবার thanks বলছো, thanks কেন বলতেছো? তুমি ডিজার্ভ করো বিধে আমি তোমাকে এই পোস্টটা দিয়েছি। আর সব থেকে ইম্পর্টেন্ট কথা, আমি চাই না যে আমাকে বা আমার ফ্রেন্ডকে নিয়ে কেউ হাসাহাসি করুক বা তুচ্ছ তাচ্ছিল্য করুক, এর জন্য আমার ডিসিশন নেওয়া। তো আর কথা না বাড়াই, বাট তোমার কাছে আমার ছোট্ট একটা চাওয়া, সেটা হচ্ছে তোমাকে আমি যে ম্যানেজিং পোস্টের জন্য হায়ার করলাম, তুমি এই পজিশনটা ঠিকঠাক ভাবে রক্ষা করবে আর কালকে ঠিকঠাক মতো চলে আসবে, কেমন?
G madam, thank you very much. I am so happy. আমি আপনাকে কি বলে ধন্যবাদ দিব আমি বলে বোঝাইতে পারবো না, বা আমার কাছে সেই ভাষাটা নাই। আমি আপনার কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো। Thank you, thank you.